প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো। মঙ্গলবার দুপুরে প্রবাসী কল্যাণ ভবনে প্রতিমন্ত্রীর দপ্তরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ইতালি ও বাংলাদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে বৈঠকে আলোচনা হয়। বিশেষ করে বাংলাদেশের জন্য ইতালির শ্রমবাজারের নানা ইস্যু আলোচনায় গুরুত্ব পায়। বৈঠক শেষে প্রতিমন্ত্রী সাংবাদিকদের জানান, বৈধভাবে ও কম খরচে ইতালিতে কর্মী পাঠাতে আলোচনা হয়েছে।
লিগেল ওয়েতে ইটালিতে যাওয়ার জন্য আমরা আলাপ আলোচনা হয়েছে এবং লিগেলি যাতে মানুষ যাইতে পারে, কর্মসংস্থানের যেখানে তারা ডিমান্ড নোট দিবে যে সমস্ত এমপ্লয়ার, সেখানে যাতে কর্মস্থল থাকে এবং ডিমান্ড নোটের এগেনস্টে রিক্রুটিং এজেন্ট যাতে কম পয়সায় মানুষ যেতে পারে সেদিকে আলাপ আলোচনা হয়েছে। মানুষ যাতে হয়রানির শিকার না হয় সেই বিষয়ে আলাপ হয়েছে।
একসাথে অনেক ভিসার আবেদন জমা হওয়ার কারণে কর্মীদের ভিসা পেতে দেরি হচ্ছে বলেও জানান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
একসাথে অনেক অ্যাপ্লিকেশন এসেছে, তার জন্য ডিলে হচ্ছে এবং এটার পিছনে তারা কাজ করতেছে যাতে তড়িৎ গতিতে ভিসা দেওয়া যায়। লিগ্যালি যে ডকুমেন্ট নিয়ে যারা অ্যাপ্লাই করবে তারাই ভিসা পাবে।
ইতালির রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেন, কর্মীদের ভিসা পেতে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র অল্প কিছু ট্যাক্স এবং প্রসেসিং ফি লাগবে। এছাড়া বিভিন্ন দালাল ও মধ্যস্থতাকারীদের প্রতি আগ্রহী না হতে কর্মীদের আহ্বান জানান রাষ্ট্রদূত।
Applicants should not pay anyone for buying a working permit or procuring a visa. These are free services except for small tax and a small processing fee. Please remember that. And I invite and encourage the public again not to entrust themselves to irregular brokers and intermediaries. Prove the legal.
রাষ্ট্রদূত আরও জানান, কর্মীদের নুলাওয়াস্তার বা ভিসার জন্য ছাড়পত্রের মেয়াদ শেষ হবে না, আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য কিছু সময় লাগবে। এছাড়া দূতাবাস কর্মীর কাগজপত্র গভীরভাবে পরীক্ষা নিরীক্ষা করার কারণে ভিসা পেতে দেরি হয়।
Inform all applicants that if they send the proper mail to VFS, VFS is our external provider for services about visa, so if they send the proper mail to VFS, their nulla osta, nulla osta is the working permit, their nulla osta will not expire. So they can be reassured that they don't have to panic, their nulla osta will not expire. It will take some time before they get a proper appointment.
Rakib Howlader, প্রবাস বার্তা, ঢাকা।